সুপ্রিয় শিক্ষার্থী, এখন আমরা করব সমাধান করো সতেরো থেকে বিশ নাম্বারের মধ্যে সতেরো নাম্বার, যেখানে দেওয়া আছে four to the power x equal to eight দেওয়া আছে। তাহলে সমাধান করো, তার মানে হচ্ছে আমাদের বের করতে হবে এক্স এর মান বের করতে হবে। তো আমরা এখন সমাধান করব। তাহলে হচ্ছে আমাদের দেওয়া আছে four to the power x equal to eight or বা, তাহলে আমরা যদি ফোরকে যদি এভাবে লিখি যে আমরা যদি এই দুইটা সমান করতে পারি তাহলে আমরা আমাদের এক্স এর মানটা বের হয়ে যাবে। তাহলে এই জন্য আমরা কি করবো, ফোরকে টুতে নিয়ে যাবো, এইটকেও টুতে কনভার্ট করবো। তাহলে আমরা এটা লিখতে পারি two two square x equal to, এটা লিখতে পারি টু কিউব, এইটকে আমরা টু কিউব লিখতে পারি, কারণটা হচ্ছে two into two into two equal to হচ্ছে এইট, তার মানে হচ্ছে ওয়ান ওয়ান ওয়ান, এটা যোগ করলে হয় তিনটা ওয়ান, তার মানে হচ্ছে টু কিউব। তার জন্য আমরা লিখেছি এখানে eight equal to two cube R two four equal to the two square. তাহলে বা আমরা এখানে লিখতে পারছি two to the power two into x two x equal to two cube, বা এখানে যেহেতু এইটা এটা সমান একই রাশি সেহেতু two to the power x two x equal to হচ্ছে three or x equal to হচ্ছে থ্রি বাই টু। তাহলে নির্ণয় সমাধান এক্স ইকুয়াল টু হচ্ছে থ্রি বাই টু, আনসার হচ্ছে আমাদের থ্রি বাই টু।